অনেক সুন্দর একটা কালার কিন্তু কাজ করানো আছে, যেটা হচ্ছে দোপাট্টাও পাচ্ছেন সুন্দর একটা মাত্র ছাব্বিশশো। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ফিল করানো আছে। ব্যাক সাইডের প্যানেলও কিন্তু মধ্যে অনেক সুন্দর, চারটা সুন্দর প্রতিটা ডিজাইন কিন্তু আটত্রিশ থেকে চুয়ার মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। করানো আছে ব্যাক সাইডে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, দিয়ে দিবে। দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে, ফেন্সি কোয়ালিটি নিয়ে ভিউয়ার্স। আজকে হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো, যেটা হচ্ছে পার্টি ড্রেস, কারণ ঈদ চলে আসছে ভিউয়ার্স, সামনেই চলে আসছে রমজান মাস, তারপরে ঈদ, সেজন্য আপনারা হচ্ছে গর্জিয়াস কিছু প্রোডাক্ট নিতে হলে এই ভিডিও থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সাইবানির নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনলি হোলসেলের ক্ষেত্রে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে, গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন গোলগুলো দিয়ে কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, স্টোনের কাজ এবং মিররের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে গর্জিয়াস পার্টি লুক একটা দিয়ে দিবে ভিউয়ার্স। আর ব্যাক সাইডে প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, যেটা হচ্ছে জরি কাজ থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর কাজ করানো থাকবে স্লিপের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু স্লিপের মধ্যে কাজ করানো আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। প্যান্টটা দেখেন কত সুন্দর করে কিন্তু নিচের প্যানেলে কিন্তু চমৎকার করে কাজ করানো আছে। সেম বডির কাপড় দিয়ে কিন্তু আমরা প্যান্ট দিয়ে থাকি এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা, অল ওভার গর্জিয়াস করে কাজ করানো আছে। এই সুন্দর ডিজাইনটার কালার পাচ্ছেন তিনটা, তিনটা কালারে আমি খুলে দেখাচ্ছি, প্রাইসটা আমি পরে বলে দিই। একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, রোজ গোল্ড ইয়াতো বলতে পারেন, রোজ রেড কালারও বলতে পারেন, অনেক সুন্দর কালার। আর একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে পিচ কালার। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আর প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো। আর হচ্ছে বডি সাইজটা পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অনলি ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর, এটা জর্জেট কাপড়ের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু মিররের কাজ, স্টোনের কাজ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে স্টোনের কাজ করানো আছে। নিচের প্যানেলটার মধ্যে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ থাকবে, র্যাফেল থাকবে। ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে, কালারটা তো আরো সুন্দর। আর এ সমস্ত ড্রেস কিন্তু ভিউয়ার্স আমি আগেই বলে দিয়ে দিই, যারা নিবে ঝটপট কিন্তু অর্ডারটা করে নেবেন, কারণ হচ্ছে করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলো প্রোডাক্ট কিন্তু মানে লেট করলে কিন্তু আপনারা কিন্তু মিস করবেন, মানে পাবেন না, এক কথাই বলে দিই। কারণ এটা মূলত পাইকারি দোকান। আর এ সমস্ত ডিজাইন ছাড়াও যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদেরকে বলবো, তারা একবার হলো আমাদের শপে চলে আসবেন, হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বুটিক্সের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা দেখেন, সেম বডির কাপড় দিয়ে প্যান্ট পাচ্ছেন এবং দোপাট্টাটাও কিন্তু সেম বডির কাপড় দিয়ে। এক কথায় আমাদের কোয়ালিটির দিক দিয়ে কোনো ছাড় দেই না ভিউয়ার্স। চারটা কালার পাচ্ছে, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। আমি প্রতিটা কালারই খুলে দেখাচ্ছি। এটা কিন্তু মুভ পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক সুন্দর। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটাও নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক থাকবে ভিউয়ার্স। আরেকটা হচ্ছে অনেক সুন্দর পিস কালারের মধ্যে ভিউয়ার্স। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের সেভেন এইট নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিতে পারবেন। সাথে হচ্ছে ড্রেসের সাইজটা একটু বলে দিয়ে দিবেন। আর যারা পাইকারিতে নেবেন, পাইকারি নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, সেভেন এইট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অর্গানজার মধ্যে এই সুন্দর এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাক লাভার যারা সেই ডিজাইনটা নিতে পারেন। অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, অনেক চমৎকার করে জরিরও কাজ করা আছে, সুন্দর একটা ডিজাইন। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজের কোনো কমতি নেই। নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, ব্যাক সাইডেও কিন্তু কাটওয়ার্ক করানো আছে এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো। স্লিপটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজ করানোর মধ্যে। ভিউয়ার্স, প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম বডির কালারের, বডির কাপড়েই অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা একেবারে হচ্ছে পাকিস্তানি একটা লুক দিয়ে দিবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সাইড দিয়ে কিন্তু কত কাটওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করানো আছে। চারটা কালার পাচ্ছেন, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালার আমি খুলে দেখাচ্ছি, যার যেই কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে সেভেন এইট নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা হচ্ছে শপে আসবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আপনার ডিজাইন এবং কালারটা যেটা আপনারা সিলেক্ট করবেন সেটা আপনারা নিয়ে আসবেন। ঢাকার মধ্যে কিন্তু আমরা অনলাইনে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে আশি টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর বেশ এই সুন্দর চারটা কালারে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র তেইশশো টাকা। বেশ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।